ভরে গিয়েছে অনুদান বাক্স, কারি কারি টাকা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য মুক্ত হস্তে দান করছে সহৃদয় ব্যক্তিরা। মোট 11টি অনুদান বাক্স রেখেছিলেন হুমায়ুন কবির। তা খুলতেই টাকার পাহাড়, যা গুনতে তাঁর রেজিনগরের বাড়িতে আনতে হয় টাকা গোনার মেশিন। এই কাজে হুমায়ুন যুক্ত করেন 30 জনকে। সোশ্যাল মিডিয়ায় টাকা গোনার লাইভও করেন তিনি। টাকা প্রসঙ্গে বিশেষ কিছু না বললেও শুধু QR code scan করেই জমা পড়েছে 2 কোটি টাকারও বেশি, দাবি হুমায়ুন কবিরের। বাবরি মসজিদের জন্য দানের পাহাড়ের ছবি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে প্রশ্ন, এত টাকা কি শুধুই দানে মিলছে নাকি বিদেশ থেকেও টাকা আসছে? উত্তরে হুমায়ুনের স্পষ্ট হুঙ্কার, স্বচ্ছতা নিয়ে কাউকে প্রশ্ন তোলার সুযোগ দেব না।
আমার স্বচ্ছতা নিয়ে কারো প্রশ্ন থাকলে আমি যে টাকা এখানে দান করেছে, কাল আমার নিজের বাড়িতে অনলাইনে পুরো লাইভ টেলিকাস্ট করে সেই টাকার কাউন্টিং করেছি। যারা শেয়ার করেছে তারা সবাই দেখেছে। এখনও কাউন্টিং কমপ্লিট হয়নি। কাউন্টিং কমপ্লিট হলে মানুষ যে নগদ অর্থ দান করেছে সেটারও জানতে পারবে সবাই। এখন পর্যন্ত ব্যাংকে 2 কোটি কত ঢুকেছে সেটাও সবাই জানতে পারবে ব্যাংকের স্টেটমেন্টের মাধ্যমে। আমার স্বচ্ছতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। আমি সেই সুযোগ কোনো বিরোধীকে দেব না, না শাসক দলকে দেব, না বিজেপিকে দেব, না সিপিএমকে দেব, না কংগ্রেসকে দেব।
তবুও তরজা থামেনি। এই টাকা সংগ্রহ কোনো স্টান্ট নয় তো? আবেগ কাজে লাগিয়ে যে টাকা আসছে ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা তা নজরে রাখা উচিত সরকারের। প্রতিক্রিয়া বিজেপি নেতা দিলীপ ঘোষের।
দেখুন, আমাদের দেশে ধর্মের জন্য, মন্দির মসজিদের জন্য টাকা দান করাটা মানুষের একটা অভ্যাস আছে, কেউ কেউ ভক্তি ভরে করছে, কিন্তু টাকা কালেকশন করা স্টান্ট নয় তো এটা। এটাও খেয়াল রাখা উচিত, সরকারেরও খেয়াল রাখা উচিত যে যে টাকা পয়সা আসছে মানুষের আবেগকে কাজে লাগিয়ে তার ঠিকঠাক ব্যবহার হচ্ছে কি না সেদিকেও নজর রাখা উচিত।
পশ্চিমবঙ্গে ধর্মীয় রাজনীতি অপরিচিত ছবি ছিল, এখন এটাই বর্তমান পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, অভিযোগ কংগ্রেসের।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে একদম অপরিচিত ছবি ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের দীঘায় জগন্নাথ মন্দির করা থেকে শুরু করে মহাকাল মন্দির করা শুরু করে তার কম্পিটিটিভ পোলারাইজেশন, প্রতিযোগিতামূলক ধর্মীয় বিচারধারা, এটাতে মানুষের আবেগকে কাজে লাগানো হচ্ছে। এই আবেগকে কাজে লাগানো এই যে টাকার পাহাড় তৈরি হচ্ছে, অথচ আপনি ভাবুন এই পশ্চিমবঙ্গে হাজার হাজার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ছেলেমেয়েরা বেকার, পরিযায়ী শ্রমিক রাজ্য থেকে চলে যাচ্ছে, মেধার পলায়ন হচ্ছে, পুঁজিরও পলায়ন হচ্ছে। একবারও হুঁশ আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা হুমায়ুন কবিরদের?
ধর্মীয় স্থান তৈরি করা, উপাসনা করা, এর মধ্যে কোনো পাপ নেই। এবং আমি মনেও করি না যে মসজিদ বানিয়ে উনি টাকা রোজগার করার চেষ্টা করছেন। কিন্তু যেটা বিপজ্জনক দিক হচ্ছে যে এত টাকা ভারতবর্ষের মানুষ দান করছেন বলে শুধু আমার মনে হয় না, আমার মনে হয় বিদেশ থেকেও টাকা ঢুকছে।
অন্যদিকে ধর্ম এখন ক্ষমতা দখলের ও ব্যবসার প্রধান উপজীব্য হয়ে দাঁড়িয়েছে, মন্তব্য সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
ধর্মকে মানুষের প্রয়োজনে, বিশ্বাসে, সেবায় এসব জায়গা থেকে সরিয়ে এনে এখন ধর্ম হচ্ছে উপজীব্য ক্ষমতার, রাজনীতি অথবা ব্যবসা, এই রকম জায়গায় এরা দাঁড় করাতে চায়। ফলে তখন গীতা পাঠ হয়ে যায় ব্রিগেডের প্রোগ্রাম, আর তখন মসজিদ তৈরি প্রকল্পটা হয়ে যায় অনলাইনে টাকার সংস্থানের প্রোগ্রাম। হয় ব্যবসা নয় রাজনীতি, এবং এই দুটোকে মিলিয়ে ক্ষমতার জন্য রাজনীতি এবং ব্যবসা, এই জায়গায় তৃণমূল আর বিজেপি দাঁড় করাতে চায়।
বিপুল পরিমাণ টাকার উৎস কি তা সামনে আসা দরকার বলে জানিয়েছে শাসক দল।
টাকা যদি সাধারণ মানুষ দান করেন তাহলে আমাদের কিছু বলার নেই, মানুষের ব্যক্তি স্বাধীনতা, তারা কোথায় কি জন্য কাকে দান করবেন। কিন্তু এই বিপুল পরিমাণ টাকার পিছনে কোনো রাজনৈতিক শক্তি আছে কিনা, যারা বাংলাকে সাম্প্রদায়িকতা ছড়াতে চাইছে, সেই বিষয়ে নিশ্চিতভাবে আমরা চাইব এই সত্য সামনে আসুক বাংলার মানুষের সামনে।
তবে শাসক থেকে বিরোধী কারোর কথায় কান দিতে নারাজ সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পিছু হটবেন না বলেও হুঙ্কার। তিনি বলেন, জীবনের বিনিময় হলেও আমি বাবরি মসজিদ নির্মাণ করব। বাবরি মসজিদ আমাদের বিশ্বাস ও ইতিহাসের প্রতীক। যে কোনো পরিস্থিতিতেই আমি এই কাজ সম্পূর্ণ করব।
আর এই মসজিদ গঠন করার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ কারোর সাথে হবে না। তাতে বলেছি, সংঘর্ষ হলে সংঘর্ষ হবে, লড়াই হলে লড়াই হবে। তাতে আমি নেমেছি, আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদ প্রতিষ্ঠা করব।
এদিকে হুমায়ুনের পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখছে তৃণমূল। আগামী 22 তারিখ বহরমপুরে তিনি কি করেন সেদিকেই নজর রাখা হচ্ছে। সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে এখন বাবরি মসজিদ নির্মাণ নিয়ে তপ্ত রাজ্য রাজনীতি। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.